এক্সপোর্টিং ব্যাপারটা আসলে কি? এক্সপোর্ট বলতে আমরা সাধারণত বুঝি আমাদের দেশ থেকে একটা প্রোডাক্ট বিদেশে বিক্রি করা। সো আপনারা অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টগুলি দিয়ে শুরু করবেন অথবা কোন প্রোডাক্ট এক্সপোর্ট করবেন, এটা নিয়ে আমাদের মধ্যে একটা কনফিউশন থাকে। আমাদের সবার যেই প্রোডাক্টগুলি বাংলাদেশে সবচেয়ে বেশি প্রডিউস হয়, যেই প্রোডাক্টের কাঁচামালগুলি আমাদের দেশে অ্যাভেলেবেল এবং যেই প্রোডাক্টের ডিমান্ড ওভারসিজে বেশি, ঠিক ওই প্রোডাক্টটাই হচ্ছে আমাদের প্রথম এক্সপোর্টেবল প্রোডাক্ট। যেমন ধরেন বিভিন্ন অ্যাগ্রো প্রসেসিং প্রোডাক্ট, বিভিন্ন জুট, হ্যান্ডিক্রাফট, লেদার, এই প্রোডাক্টগুলি আমাদের দেশে কাঁচামাল পর্যাপ্ত পরিমাণে আছে এবং ওয়ার্ল্ডের লার্জেস্ট প্রডিউসার আমরা। এই প্রোডাক্টগুলিকেই আমরা এক্সপোর্ট করব। অ্যাজ এক্সাম্পল, বাংলাদেশ হচ্ছে জ্যাকফ্রুটের সেকেন্ড লার্জেস্ট প্রডিউসার, ম্যাঙ্গোর মধ্যে আমরা হচ্ছে seven largest producer, overall fruit vegetable হচ্ছে আমরা থার্ড লার্জেস্ট প্রডিউসার। এবং আপনারা জানেন যে জুট, বাংলাদেশের জুট হচ্ছে সবচেয়ে বেস্ট, যেটা এক সময় আমরা অনেক বড় ভলিউমে এক্সপোর্ট করতাম।